কোন রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা প্রেস সচিবের নাম আপনারা স্মরণ করতে পারবেন একটা নাম আপনারাই বলতে পারবেন নাইমুল ইসলাম খান যিনি সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী शेख হাসিনার প্রেস সচিবের দায়িত্ব পালন করেছিলেন সর্বশেষ গত কয়েক মাসে এই জন্যই নামটা স্মরণ করতে পারবো আর কার নাম আমরা মনে করতে পারবো আমরা মনে করতে পারবো সাংবাদিক তুয়াব খান তার किंतु কর্মের কারণে তার সাংবাদিক সুলভ আচরণের কারণে আর কারোর নাম মনে করতে পারবেন খুব কম হলে দুই একজন ফাহিম মোনায়ম যিনি ফখরুদ্দিনের সাহেবের প্রেস সচিব ছিলেন এরকম দু একজন কিন্তু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম আমার ধারণা তিনি দীর্ঘদিন তার নামটি মানুষের মনের মধ্যে গেথে রেখে যাচ্ছেন নেতিবাচক ভাবে তার কারণ তার মতন এর আগে অন্য কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা প্রেস সচিব এইভাবে রাজনৈতিক বক্তব্য দেননি তিনি যে ধরনের একের পর এক মন্তব্য করছেন মনে করছে যে তিনি নিজে এক রাজনৈতিক দলের প্রধান অথবা বিশেষ কোনো এজেন্ডা নিয়ে তিনি তার গণ্ডির বাইরে থেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন সর্বশেষ তিনি যে তোপের মুখে পড়লেন মানুষের তা হচ্ছে একুশের বইমেলায় বইমেলার প্রাঙ্গণে শেখ হাসিনার ছবি যুক্ত একটি ডাস্টবিন যে স্থাপন করা হয়েছে সেখানে তিনি ময়লা ছুড়লেন সেই ছবি তিনি ফেসবুকে পোস্ট করলেন এবং তিনি এতটাই বীরত্বপূর্ণ কাজ করছেন যে সেই পোস্টগুলো আবার তুলে নিচ্ছেন এবং এই ফেসবুক পোস্টটিও তিনি তুলে নিয়েছেন সঙ্গত কারণেই সমালোচনার মুখে তিনি কি লিখেছিলেন সেই পোস্টে তিনি লিখেছিলেন বীরত্বের সঙ্গে শনিবার বাংলা একাডেমিতে একুশের বইমেলার প্রথম দিনে বিনে মানে ডাস্টবিনে জঞ্জাল নিক্ষেপ আবার তিনি ইংলিশেও সেটি ট্রান্সলেট করে দিয়েছিলেন থ্রোয়িং ট্রাস অ্যাট বিন অন দ্য ফার্স্ট ডে অফ দ্য একুশে বুক ফেয়ার বাংলা একাডেমি অন স্যাটারডে মানে এটা যেন দেশ বিদেশে ছড়িয়ে যায় শেখ হাসিনার প্রতি যে চরম ঘৃণা বোধ মানুষের রয়েছে তিনি সেটি নিজে উপস্থাপন করে বোঝাতে চেয়েছেন তো কাজটি যদি ভালো হয়ে থাকে কেন স্টার নিতে পারেননি নিজের জায়গায় কেন তিনি ফেসবুক পোস্টটি করলেন মানে তো বোঝা যায় যে তিনি কতটা সব বিরোধিতার মধ্যে রয়েছেন অতিমাত্রায় যখন কোন জায়গায় দরান্ধ হয়ে কিংবা বিশেষ একটি আদর্শে অন্ধ হয়ে আদর্শ এখানে বলবো কিনা আমি যাই না যাও বিদেশি বিশেষ একটি পক্ষ অবলম্বন করে নিজের কাজ কর্ম যখন করতে থাকেন তখন মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে নিজেই নানান ধরনের মধ্যে পড়ে যান কথা হচ্ছে যে সচিব পদমর্যাদার একটি পদে থেকে তিনি এটি করতে পারেন কিনা প্রজাতন্ত্রের একজন কর্মচারী হয়ে তিনি এ ধরনের আচরণ করতে পারেন কিনা তারা তো অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বিভিন্ন দায়িত্বে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার সবার কথা বলবে অন্তর্বর্তীকালীন সরকারের সব কাজ করবে নিরপেক্ষতা প্রমাণ পাবে তা তো হচ্ছেই না এগুলো বলা না বলা সমান কথা কথা হচ্ছে যে শেখ হাসিনার প্রতি মানুষের ঘৃণা রয়েছে মানুষের ক্ষোভ যেমন রয়েছে এটা যেমন সত্য কথা আবার শেখ হাসিনার অনুরক্ত ভক্ত অনুসারী রয়েছে তো অস্বীকার তো করার তো কোনো উপায় নেই কেউ আবার মনে করেন না যে আমি শেখ হাসিনার পক্ষে দালালি করছি আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষার যে জায়গাটি প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমান অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে তা তো নেই আর সেই জায়গায় কিছু কেউ তো পথ দেখাতে পারছে না কেন এমনটা করা হচ্ছে বিশেষ এজেন্ডা নিয়ে তাহলে সরকার কাজ করছে এটা তো স্পষ্ট যদি প্রশ্ন করি আচ্ছা শেখ হাসিনা এখনো বিচার হয়নি যুদ্ধ অপরাধের বিচার হয়েছে যদিও তা নিয়ে আমি সব বলি যে কোনো কোনো ক্ষেত্রে অসচেতন রয়েছে কিন্তু হয়েছে তো সব বিচার তো আর আহ বিতর্কযুক্তভাবে হয়নি বিতর্কের সঙ্গে হয়নি আমি সব বাদ দিলাম একাত্তর তো মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে নাকি হয়নি যদি হয়ে থাকে তার বিচারের কথা কখনো বর্তমান সরকারের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে অথবা তাদের প্রতি ঘৃণা প্রকাশ করা হয়েছে আচ্ছা ধরুন যাকে নিয়ে বা যাদের নিয়ে মিনিমাম কোনো বিতর্ক নেই এমন কোন যুদ্ধাপরাধীর ছবি যুক্ত ডাস্টবিন স্থাপনের সাহস কি বর্তমান সরকারে আছে বলা হচ্ছে যে এটি বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্থাপন করা হয়েছে পারলে করুক তো তারাই করুক তো একটা ডাস্টবিন এরকম যুদ্ধাপরাধীদের ছবিযুক্ত করে দেখে তো কেমন সাহস আছে দেখে তো একাত্তরের প্রতি কেমন তাদের ভালো আসা অথবা তারা না পারুক অন্য কেউ যদি এই ধরনের ছবিযুক্ত করে শফিকুল আলম সাহেবের মতন কারো সাহস কি থাকবে সেখানে ময়না ছোড়া থাকবে না তার কারণ একাত্তরের পরাজিত শক্তির একটি বড় অংশ এই সরকারের সাথে রয়েছে স্পষ্ট করে বলছে আমার নামে এখন যাইছে তা কেউ বলতে পারেন এবং তাদেরকে প্রচন্ড ভয় পাচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের দ্বিতীয়ত হচ্ছে এই যে বৈষম্য আন্দোলন করে থাকে ছাত্র উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করছেন তারাও পরোক্ত একটা আহ ডাস্টবিন যুদ্ধাপরা যদি ফাঁস মানে ছবিযুক্ত করে কোন একটা ডাস্টবিন স্থাপন করুক দেখি কেমন পারেন পর্যন্ত না এবং আগেও বলেছি বরং যে একটা সুগভীর কৌশল চলছে তাদের বিভিন্ন কর্মকাণ্ড তো প্রমাণ হচ্ছে আচ্ছা বইমেলা থেকে একাত্তর কোথায় হারিয়ে গেল একুশের বইমেলা একুশের চেতনা থেকে একাত্তরের সৃষ্টি একটা জনযুদ্ধর সে একাত্তরে আমরা কোথাও উচ্চারণ করছি না কেন বই মেলাতে কবিতা উৎসব শুরু হলো সেই কবিতা উৎসবের শুরুতে এক মিনিট নিরাপত্তা পালন করা হলো কাদের স্মরণে চব্বিশের শহীদদের স্মরণে একাত্তরের শহীদরা কোথায় যাবে বান্ন শহীদরা কোথায় যাবে হ্যাঁ অন্য অন্য বক্তব্যে উচ্চারিত হয়েছে মূল জায়গাগুলোতে আচ্ছা মূল জায়গা আরেকটা একটা একুশে বই মেলার যে মূল চত্বর বাংলা একাডেমি সেই বাংলা একাডেমির মেইন গেটে প্রবেশ মুখে কাদের ছবি কিভাবে দেওয়া হয়েছে একপাশে ঠিক আছে একুশের ভাষা শহীদদের বা ভাষা আন্দোলনকারীদের একটা ছবি দেওয়া হয়েছে আর এক পাশে দেওয়া হয়েছে এই চব্বিশে জনভুত্থানের স্মৃতি ধরে রেখে আমাকে একটা প্রচ্ছদ বা ছবি দেওয়া হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা যখন বই মানে উদ্বোধন করলেন সেখানে একাত্তর কোথায় গেল একাত্তর নেই আমি যদ্দুর জেনেছি দেখেছি পড়েছি শুনেছি তার বক্তব্যটা কেমন ছিল এবারে একুশের পটভূমিতে আমাদের নতুন দিগন্ত প্রতিস্থাপন করেছে বরকত সালাম শফিক রফিক জব্বারের বুকে রক্তে যে অঙ্গীকার মাখা ছিল তাতে ছিল জুলাই অভ্যুত্থানকে নিশ্চিত করার বহা বিস্ফোরক শক্তি একাত্তরের হচ্ছে জুলাই বড় হয়ে গেল ভাইয়া আমাদের একাত্তর মূল পরিচয় আমাদের অস্তিত্ব এই জুলাই অভ্যুত্থানের প্রতিও মানুষের সম্মান ছিল গভীর মমতা ছিল সেটি তো তারাই এইভাবে বিতর্কিত করছে এখন জুলাই অভ্যুত্থানকে মানুষ অনেকখানি তাদের কাছে বিতর্কিতভাবে উপস্থাপিত হচ্ছে বা তারা মনে করছে তিনি কি বলছেন অর্ধ শতাব্দী পর এই মহা বিস্ফোরণ গণভ্যুত্থানে দেশ পাল্টে দিল এই বিস্ফোরণ আমাদের মধ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রথিত করে দিয়ে গেল বেশ ভালো কথা আমরা কেউ অস্বীকার করছি না বান্ন থেকে একবারে পঞ্চাশ বছর পরে এসে বান্ন বছর মানে আমি এই হিসাবটাও মিলতে পারছি না যে তিনি পঞ্চাশ অর্ধ শতাব্দী বলছেন কোন জায়গা থেকে জুলাই অভ্যুত্থান বলছেন একাত্তরে একুশের পর পরে আবার বলছে অর্ধ শতাব্দী পর মহাবিস গণভ্যুত্থান পাল্টে গেল বিশেষ কোনো আদর্শ না থাকলে বিশেষ কোনো লক্ষ্য না থাকলে সমাজের প্রতি রাষ্ট্রের প্রতি মানুষের প্রতি কোনো ধরনের কমিটমেন্ট না থাকলে সব জায়গায় এরকম হসপাত সৃষ্টি হওয়ার কথা সেটি হচ্ছে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই